আজ লাঞ্চের মেনুতে রয়েছে কাতলা মাছের মুড়ো দিয়ে বাঁধাকপির তরকারি, আর সাথে রয়েছে পোস্ত আর জিরে বাটা দিয়ে মাছের ঝোল।
আজ হচ্ছে মাছের মুড়ো দিয়ে বাঁধাকপির তরকারি আর হচ্ছে মাছের ঝোল, পোস্ত আর জিরে দিয়ে করেছি। ওই ঝোলটা আগে একবার করেছিলাম একজন ইউটিউব চ্যানেল থেকে দেখে, তো খুব ভালো লেগেছিল, ওটাই আমি আবার করেছি আজকে। এত সুন্দর ওনার সাবেকি রান্না। যাই হোক, চলো আজকে এই দুটো পদ দিয়ে খাবো। একদম মাছের মাথা দিয়ে আজকে বাঁধাকপি করেছি অনেক দিন বাদে। অয়নের জন্য করতেই পারি না, কাটা কাটা হয়ে যায়, ও খেতে পারে না। হম, তাও বলে করো করো। তো যাই হোক, হম, হেভি টেস্টি হয়েছে। আর অয়ন শুধু কাটা জমাবে আর আমি ওর থেকে কাটা নিয়ে নেবো। হুম, আরে বাঁধাকপিটা খুব সুন্দর হয়েছে, মিষ্টি মিষ্টি। বাঁধাকপি একটু মিষ্টি মিষ্টি না হলে ভাল লাগে না। ঘুমিয়ে পড়েছিলাম, চোখ টোক দেখো ফুলে গেছে। হুম, দারুণ হয়েছে। হুম, নুন টুন সবকিছু ঠিকঠাক, সল্টও লাগবে না। ভাতটা অনেকক্ষণ আগে করেছি, তাও কি সুন্দর গরম রয়েছে বেশ। কাটা বেঁচে খেও। এই একটা সমস্যা হয় বাঁধাকপিতে,
দুটোই টেস্ট হয়,
কিন্তু ওটাতেই টেস্ট, টেস্টটা হয়, কিন্তু তোমার অসুবিধা হয়ে যায়।
খুব ভালো।
হুম, তুমি যারা যারা ভিডিওটা দেখছো আগেই বলে দিই, লাইক দিও একটা যাওয়ার আগে, একটা কমেন্ট করো। এখন তো আর বলতে ভুলেই যাই, হাইপও দিও, কারণ আমার না বলাতেও তোমরা আমাকে দাও। Thank you so much. Hmm, আহ, কি গো কাটা? হুম, অনেকদিন বাদে এরকম মাছের মুড়ো দিয়ে বাঁধাকপি ভীষণ ভালো লাগছে। হুম, একটা লঙ্কা পেয়েছি, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, হুম দারুণ লাগছে। দেখো এই দিয়েই তো অনেকটা ভাত খেয়ে নিলাম, লঙ্কাটা পুরো মেখে নিয়েছি। তোমার একটু তরকারি দেবো? হুম, অয়নের তরকারি হেভি লেগেছে, আবার তরকারি নিয়েছে। না, আজকে আর না বলেনি।
আমি একটু কাটা বেছে নিই, একটু তরকারি খেতে ইচ্ছা করছে, কাঁটাটা খেতে খুব ইচ্ছা করছে, তাই একটু মুড়ো নিয়ে নিলাম। হুম, কাটা আর কাটা পুরো তরকারির মধ্যে, তাও কাটাগুলো বড়। হুম, বসে থাকো। ও তো কাটা খায় না, তাড়াতাড়ি হয়ে গেছে। নিয়ে নিয়েছি মাছ। হ্যাঁ, কোলের মাছটা, তেলটা এত মোটা ছিঁড়ে বেরিয়ে এসছে। হুম, ঝোলটা হেভি হয়েছে। আগের বারেও ঝোলটা হেভি হয়েছিল।
এই ঝোলের মধ্যে কোনো শুকনো লঙ্কা যাবে না, শুধু কাঁচা লঙ্কা, আদা বাটা আর জিরে সর্ষে একসাথে ভাজা, ব্যাস। তোমরা আবার অনেকে কমেন্ট সেকশনে লিখেও ছিলে যে আমি কোন ইউটিউব চ্যানেল থেকে এটা শিখেছি। উনি খুব ভালো রান্না করেন, কিন্তু আমি ওনার প্রমোশন করিব না। চলো খাওয়া যাক। হুম, হেভি হয়েছে। এটা আমার যে কি প্রিয় না এই তরকারিটা, মানে কি বলবো। হুম, তো ভালো খেতে। আর শুধু কাঁচা লঙ্কা দিয়ে করতে হবে এটা, শুকনো লঙ্কা দিলে কিন্তু একদম বাজে হয়ে যাবে। তরকারিটা খেলেই মনে হয় যেন কোনো আমাকে ঠাকুমা বা দিদা রান্না করে দিয়েছে, সেই আগেকার কথা মনে পড়ে। হম, লঙ্কা, অনেকগুলো লঙ্কা দিয়েছি, হালকা, কোনো কিচ্ছু মশলা নেই, শুধু যেটুকু বললাম ওটুকুই। মাছটাও ভালো লাগছে খেতে, লঙ্কাটাও মাখি। হুম, লঙ্কাটা এরকম ঘষে ঘষে নিয়ে খেতে হবে, এই লঙ্কার যে স্মেলটা না, হেভি লাগবে এই ঝোলে।
আর খাওয়াটা হেভি খেলাম। তো দেখো খাওয়া হয়ে গেছে, তো চলো বাই, একটু খেয়ে নেবো।